নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফিরে এলাম ছোট্ট আরও একটা ভিডিও নিয়ে। আজকে একটা বিশেষ দিন। থাম্বনেল আর টাইটেল দেখে সবাই বুঝতে পেরেছো নিশ্চয়ই। হ্যাঁ বন্ধুরা, আজ আমার ছোট শালির মেয়ের জন্মদিন। সেই উপলক্ষে আজ আমরা সবাই মিলে যাচ্ছি ছোট শালির বাড়ি। আমরা যে যাচ্ছি সেটা আগে থেকে জানাইনি, কারণ আমার ছোট্ট মাকে সারপ্রাইজ দেবো বলে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ওখানে কেমন মজা করলাম সেটা জানতে ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতেই হবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যেই বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ তাড়াতাড়ি এখনই সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশের বেল আইকনটা টিপতে কখনো ভুলো না। এই ছোট্ট চ্যানেলটা হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, পূর্ণ হয়েছে চার হাজার ঘন্টা। আর এটা সম্ভব হয়েছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। আমি আজ খুব খুশি, এভাবেই তোমরা আমার পাশে থেকো। তো বন্ধুরা, ভিডিওতে ফিরে যাই। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি ওদের বাড়ির সামনে। দিয়াকে সারপ্রাইজ দেবো বলে চুপি চুপি যাচ্ছি, যাতে ও দেখে না ফেলে।
আমরা চলে এসেছি, দেখি এবার এদের রিয়াকশনটা কেমন হয়। Three two one, knock knock.
ওরে বাবা রে,
দিয়ে
হ্যাঁ,
হ্যাপি
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Diya, happy
যদি বলে আসতাম তাহলে হয়তো এই প্রাণোচ্ছল হাসিটা মনে হয় আর দেখতে পেতাম না। ওর এই হঠাৎ সারপ্রাইজটা খুব ভালো লেগেছে ওর। ওর মা প্লেটে ধান, দুব্বা, মিষ্টি, চন্দন, শাক ও প্রদীপ জ্বালিয়ে রেডি করে দিল। আমরা সবাই একে একে দিয়াকে আশীর্বাদ করলাম। প্রথমে আমি, তারপর নূপুর, তারপর জবা, একে একে সবাই আশীর্বাদ করলাম।
এই আড়াইটার সময় দ্বিগুণ বেড়ে যায়।
এরকম হ্যাঁ, প্রণাম কর।
হ্যাঁ,
একটু আগে ভাত খেয়ে এলো।
এই তো, এই আমাদের শিবম বাবু দিচ্ছে।
না, এবার এই আঙুলটা নে, এই আঙুলটা তাকা, ওইটা, এইটা, এইটা, হ্যাঁ, দিয়ে ওটা কপালে ঠেকা।
পায়েস খাও, পায়েস খাও।
চন্দন দেখ, এক ফোঁটাই রয়েছে।
ওই দেখ চন্দন আছে প্লেটে।
কেকটা কখন কাটবে?
হ্যাঁ হ্যাঁ,
এখন কাটবে?
কি নাম কি নাম?
এই সেই মল্লিকা
দিয়ার কতগুলো বান্ধবী এসেছিল, ওদের সাথে একটু মজা হাসি ঠাট্টা করলাম।
কি সুন্দর ইঁদুরের মতো দাঁত, দাঁতটা কি সুন্দর ইঁদুরের মতো। ঝন্টুর মেয়ে আসছে, ঝন্টুর মেয়ে আসছে, কেক কাটা হবে।
জানো তো বন্ধুরা, দিয়ামা চকলেট কেক খেতে খুব ভালোবাসে, তাই ওর বাবাকে ফোন করে বলে দিয়েছিলাম যে কেকটা আমরাই নিয়ে যাব। কেকটা দেখে কি যে খুশি হয়েছে আমার মেয়েটা।
ওম কিলিং কিলিং ওম কিলিং কিলিং ওম কিলিং কিলিং। আমি তো ভাবলাম ভূত চাপাচ্ছে।
ওরা একটু ইয়ে করবে না,
আরে গ্যাস লাইটটা ধরাবো।
লাইটটা দাও।
অন দিয়ে
আমাদের এখন খুব ঠান্ডা লেগেছে।
তাই নাকি? তোমার ঠান্ডা লাগছে না?
দাও এবার আমার কাছে দাও একটুখানি।
বাবা হাতে তো যাচ্ছে আমার।
এই যে আমাদের রূপম দা, কি নাম?
পোকন দা,
এই যে এই যে আমাদের পোকন দা, সেই ভাইরাল বয় পোকন দা। আর এই যে শিবম, শিবম পাল।
শিবম দার পরোটা।
তোমার নাম বলো? শুভম দাস।
এই রে
তোমার নাম? তোমার নাম? ও একবার তো বললো। তোমার নাম?
ত্রিপর্ণা মাঝি,
বাহ। এই হলো কেক, এই হলো বার্থডে গার্ল।
আগে ফু দিবি। রেডি?
হ্যাঁ, বার্থডে গার্ল, তোমার নাম বলে দাও।
ফু দে ফু দে।
রিয়া দাস।
দিয়া দাস।
ঠিক আছে, তাড়াতাড়ি ঠিক আছে।
বাহ। এই তো happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you.
ফু দে, সব কটা নিবাতে হবে। Happy birthday. বলি বলি বলি, ধরে গেছে মোমবাতি। আমার ধরে গেছে, ধরে গেছে। আগে দিবা, আগে নেবা তাহলে কিন্তু।
ব্যাস ব্যাস, ওই হ্যাপি বার্থডেটা তুলে দাও, হ্যাপি বার্থডে স্টিকারটা তুলে দাও। হ্যাঁ, আগে মোমগুলো তুলে দাও।
দেখি মোমগুলো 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 না হলে কি করে ইয়ে করবো?
হ্যাঁ, নাও।
হ্যাঁ ওই তো ওগুলো তো রয়ে যাচ্ছে।
উড়ি বাবা রে, উড়ি বাবা রে, উড়ি বাবা রে, উড়ি বাবা। আস্তে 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 আস্তে। আন্টিকে দিয়েছিস?
মাথা কেটে গেছে, মাথা কেটে গেছে।
মাথা কেটে গেছে।
কোন তাকে খাওয়াচ্ছে না আমাদের বার্থডে গার্ল।
এই পোকনদাকে খাওয়াও দিয়া।
আমি তুই কাকে খাওয়াবি? এখানে এখন লুচির চলছে, লুচির হাসি দেখেছে তো? এখানে লুচির জিনিস চলছে।
লুচি লুচি,
লুচিটা ফুলছে দেখ, সেটা দেখা।
ও লুচি লুচি, ফুলকো লুচি গো।
এখানে দেখো লুচি ফুলছে। ই বাবা, আস্তে আস্তে, গরম গরম। এখানে সিঁড়ির তলায় গ্যাস, এখন গ্যাসের নিচে আঙ্কেল।
আর গ্যাসের নিচে
এখন ওই।
আমাকে দেয়া হয়েছিল লুচি বেলতে, আর ও লুচি ভাজছিল। গরম গরম লুচি আর আলুর দম, সঙ্গে নলেন গুড়ের মিষ্টি, উফ জমে যাচ্ছিল খেতে। আমরা সোমবার নিরামিষ খাই বলে তাই নিরামিষ আইটেম হয়েছিল। খেয়ে দিয়ে দিয়ামাকে টাটা দিয়ে আমরা সবাই রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, সম্ভব হলে বন্ধুদের শেয়ার করবেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। টাটা।